গুড মর্নিং ফ্রেন্ডস, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে প্রথমেই রান্নাঘরে চলে এসে রান্না করা শুরু করে দিচ্ছি। মাছের ঝোল রান্না করব, একদম পাতলা মাছের ঝোল, যা গরম পড়েছে তো আলু পেঁপে পটল দিয়ে মাছের ঝোল করবো। এই দেখো সব জলে ভিজিয়ে রেখেছি, আর ফোড়নে একটু পেঁয়াজ দেব। তার সাথে আজকে করব কলমি শাক। কলমি শাকেও একটু পেঁয়াজ লাগবে, তাই পেঁয়াজ কাঁচা লঙ্কা সব রেডি করে রেখেছি। শাক বেছে ধুয়ে দেখো ভাজা বসিয়ে দিয়েছি, আর এরই মধ্যে আমার মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। শাক বাছতে বাছতে আগে মাছের ঝোল বসিয়ে দিয়েছিলাম, তো ঢেলে রেখেছি একটা পাত্রে। দেখো বেশ পাতলা করেছি গরমের জন্য, আর এই মাছের ঝোলটা খেতে খুব ভালো লাগে। আর তোমরা জানো যে খুব খাই মাছের ঝোল। আর মা পাঠিয়েছিল কালকে, তার মধ্যে থেকে মাছের ডিমের বড়াটা রয়েছে, এটা দিয়েও খাবো। দুপুরে খাওয়ার পর সৃষ্টিকে রোজ ফল দিই, আর তার সাথে আমারও খাওয়া হয়ে যায় একটুখানি বসে। তা আজকে এই আপেল আর এই একটা আমই রয়েছে, তো এটাই কেটে খাবো। পরে ফিরে আসছি তোমাদের সামনে সন্ধ্যাবেলায়। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে সন্ধ্যাবেলায় আমি আর সৃষ্টি চলে আসলাম সেন্ট্রাল park এ, গল্ফ গ্রিন সেন্ট্রাল park এ নিয়ে এসেছি ওকে। ও একটু মজা করবে আর আমি ওকে দেখবো, ঘুরে বেড়াবো। এই দেখো চড়ছে, ও দোলনা চড়ুক, আমি ওই দিক দিয়ে একটু ঘুরে আসি। আর আশেপাশে কি সুন্দর রবীন্দ্রসঙ্গীত চলছে, একদম হালকা করে, ভালো লাগছে শুনতে। অনেকে এসছে বসে রয়েছে। আর আমার আসতে একটু বিকাল থেকে সন্ধ্যাই হয়ে গেছে বলতে পারো, লাইট জ্বলে গেছে চারিদিকে। একদম বিকাল বিকাল আজকে আর আসতে পারিনি, সব কাজ সেরে আসতে টাইম লাগে। চলো আবার আসছি একটু পরে ফিরে, একটু ঘুরে আসি। কিছুক্ষণের মধ্যেই দেখো আকাশের রং পরিবর্তন, একটু আগে ছিল একদম গোধূলি বেলায়, আর সন্ধ্যা হয়ে গেছে। পাখির এত সুন্দর ডাক, এত ভালো লাগছে চারিদিকে। পাখিগুলো দেখো কি সুন্দর উড়ে বেড়াচ্ছে এই গাছ থেকে ওই গাছ। তো সেটাই দেখছি ঘুরে ঘুরে আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। সৃষ্টি আজকে দারুণ আনন্দ করলো, আর আমারও খুব ভালো লাগছিল। হাওয়া আছে কিন্তু, প্রচুর হাওয়া, মানে এক একবার এমন হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছিল। এখনও হাঁটছি, হাওয়া রয়েছে। আর অনেকক্ষণ ধরে চললো সব কিছু মজা করে। এ দেখো না ব্যাগটা এবার আমাকে দিয়ে দিয়েছে। আর আমরা কি নিয়েছি দেখো, আমরা আইসক্রিম নিয়েছি দুজনে দুটো।
আইসক্রিম।
খেতে খেতে যাবো কিছুটা, তারপরে ওখান থেকে টোটো করে বাড়ি। আর এত সুন্দর পরিবেশ, চারিদিকে তো গাছ রয়েছে, পাখির আওয়াজ, তার মধ্যে সবাই মিলে মানে অনেকজনকে একসাথে দেখতেও ভালো লাগে। এবারে বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। বাড়ি যাই, আগে আইসক্রিম খাবো, তারপর টোটোতে উঠবো। চলো দেখা হচ্ছে পরে। আমারটা শেষ, সৃষ্টিরটা এখনো বাকি, তাই তো? ওই এখনো খাচ্ছে।
চলো, এখনও টোটো পাইনি, আর একটু এগিয়ে গেলে পেয়ে যাবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে সন্ধ্যাবেলায় দারুণ হই হুল্লোড় আমাদের বাড়িতে। এই দেখো না কতজন মিলে আমরা রয়েছি। এই দেখো, 2 3, আর ওই জায়গায় একজন 4,
1 2 4, তুমি 5।
আমি 5। দেখলে আমার গিনতিটাও বলে দিল। আজকে আমরা সবাই মিলে আনন্দ করছি। আর দিয়া, শুভদীপ, আমার মা আমাদের সঙ্গে আজকে থাকবে রাতে, কালকে সারাদিন, তারপরে বাড়ি যাবে। তো এবার খাওয়া দাওয়া করবো, মানে গরমের ছুটির আনন্দ এই আর কি, মজা। তো ভাবলাম আসো একসাথে থাকবো, স্কুল ছুটি আছে, কদিন পরে আবার স্কুল খুলে যাবে, সেই কারণে তো রাতে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। এখন টিফিন খাবো, আর খুব গল্প আনন্দ সব কিছু হচ্ছে। এবার গান চালিয়ে মজা করা হবে। তো সেই এসেছিলো দক্ষিণেশ্বর যেদিন গেছিলাম, আর আজকে আসলো, এবার আজকে থাকছে রাত। আর রাতে কি কি মজা করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। যেহেতু অনেকদিন পর একসঙ্গে সবাই সময় কাটাচ্ছিলাম, তাই রান্নার ঝামেলা আজকে আর যাইনি, কেনা খাবারই খাচ্ছি আজকে। মিক্সড চাউমিন আর চিলি চিকেন সবাইকেই বেড়ে দিয়েছি, খেতে শুরু করে দিয়েছে দেখো। আর এই সব খাবার কারই না ভালো লাগে। তা আবার সকালে মাছের ঝোল খেয়েছিলাম বলে এখন কিন্তু দারুণ লাগছে এই খাবারটা। আমার মা কিন্তু এরকম কানা উঁচু থালায় খেতে খুব ভালোবাসে, জানো তো। সবার খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর দারুণ খেয়েছি জানো তো। আমরা অনেক দিন পর এরকম চাউমিন আর চিলি চিকেন খেলাম। এখন এসে এই যে কয়েকটা বাসন হয়ে গেছে, এই বাসনগুলো ধোবো, তারপর আবার যাবো। আর সকালের জন্য এই যে গোছাচ্ছি, সবাইকে একটু ম্যাগি স্যুপ বানিয়ে দেবো। কদিন আগেই করেছিলাম ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ম্যাগি, সেটাই বানাবো। আর তো চলো, আমাদের এখনই খাওয়ার সাথে সাথে সকালে কি খাওয়া হবে সব কিছু কিন্তু ভাবতে হয়, তাই না বলো? আর এখন তো ঘুম থেকে উঠতে একটু দেরি হবে, এমনি রাতে গল্প করব দেরি হবে, আর দেরি করে উঠবো, সবাই মিলে মজা করব, কারণ ছুটির দিন, গরমের ছুটি বলে কথা। তো চলো আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। মর্নিং ফ্রেন্ডস, আজকে সব কটা দেরি করে উঠবে বলে বলে তাড়াতাড়ি উঠেছে, একসঙ্গে সবাই থাকবে বলে। আর এই উঠেই দেখো ক্যারাম চাইলো যে ক্যারাম খেলবে, সব গেছে এখন ব্রাশ করতে, সব ফ্রেশ হতে। মামাম ক্যারামের গুটিটা দিয়ে যা। আর ক্যারাম তুলতে গিয়ে দেখি হকি স্টিকটা এখানে, অনেক দিন ধরে খুঁজছিলাম, আর কত কাগজ সব কিছু এখানে ফেলে রেখেছে। এই দেখ, এটা অনেক দিন ধরে খুঁজছিলাম, ক্যারামের পিছনে ছিল, দেখো ধুলোও পড়ে গেছে। খেলবে বলছিল সৃষ্টি আর ওরা। তো ওদের ব্রেকফাস্ট করে দিয়েই আমি মেন রান্নায় চলে আসলাম। চিকেন করব আজকে, কিন্তু তার সাথে একটু প্রথমে খাওয়ার জন্য কুমড়ো আর আলু ভাজা করব। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে এরকম করে কেটে নিয়েছি। এই ভাজাটা খেতে বেশ ভালোই লাগে। আর ঘরে ছিল দেশি ডিম, তো দেশি ডিম সেদ্ধ দিয়েছি, হয়ে গেছে সেদ্ধ করা। তো ভাজার সঙ্গে ডিম সেদ্ধ খাবো আমরা।
তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলু আর কুমড়োগুলোকে দিয়ে নুন দিয়ে আর সামান্য একটু হলুদ দিয়ে নাড়বো। আর এইদিকে বসিয়ে দিয়েছি ডিম আর পেঁয়াজটাকে একটু ফ্রাই করার জন্য। আমি এখনও খাইনি ম্যাগি, আমি এরকম বানিয়ে ম্যাগিটা খাবো, মানে আমার আর আমার মার খাওয়া বাকি। বাচ্চাদেরকে করে দিয়েই মেন রান্নায় চলে গেছি, নাহলে না সব দেরি হয়ে যায়। এবারে বসিয়ে দিয়ে আমি খাবো। আর এইদিকে দেখো পেঁয়াজ আর একটু লঙ্কা কুচিয়ে নিয়েছি, সবে একটু একটু করে কাজ করছি চিকেনের জন্য। কালকে রাতে আর ভিডিওটা এন্ড করা হয়নি, এত মজা করছিলাম আমরা খাওয়া দাওয়া করার পর সবাই মিলে বেশ সুন্দর গল্প, মজা, হাসাহাসি, প্রচুর আনন্দ করেছি আমরা। এই একটা দিন সাথে থাকতে পেরেছি এই অনেক। আজকে ওরা চলে যাবে। তো প্রথমে খাওয়ার জন্য কুমড়ো আলু ভাজা করছি, আর তারপরে চিকেন করব। চিকেন বার করে ম্যারিনেট করে রেখেছি, এখনও করা হয়নি, সেটাই করব। তো চিকেন রেসিপি আগে অনেক রকমভাবে দেখিয়েছি, আর ভিডিওটা বড় করব না ভাবছি, তো এখানেই শেষ করে দিচ্ছি। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থেকো। আর এখন পর্যন্ত যারা লাইক করনি, লাইক করে তারপরেই কিন্তু যেও, আর কমেন্টসে জানিও পুরো ভিডিওটা কেমন লাগলো তোমাদের। অনেক হাসি হইলো হলো, সব কিছু তুলতে পারেনি। হ্যাঁ, ফোনে গান চলছিল, তারপরে মানে ফোন হাতে নিয়ে ভিডিও করার সময়টাই হয়নি, এত আমরা মজা করছিলাম সবাই মিলে। হ্যাঁ, মনেই থাকছিল না তখন সেই সময়। আর অনেকদিন পর পর আসো তো, এই হচ্ছে ব্যাপার। আর যা যা এখনও সাবস্ক্রাইব করে আমাদের পাশে নেই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকেও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব রকম ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে কী করতে হবে, ভিডিও দেখতে শুরু করতে হবে লাইক দিয়ে। চলো, ভালো লাগলে শেয়ারটুকু করে দিও। অনেকক্ষণ গল্প করলাম আবার। আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো।